এই দেখে
Good morning, welcome back to my channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো। আর দেখো কতদিন পর আজকে রোদ বেরিয়েছে। মা সকালে উঠে ভিজে জামা প্যান্টগুলো মেলে দিল বাইরে, আর আমার বাবা টাইম কলের ধারে গিয়ে জল ধরছে। ওমা, কি রান্না হচ্ছে?
কুমড়ো শাক, আলু, মাছ আর কাঁঠালের দানা আলু মাখা হবে।
আচ্ছা আচ্ছা, সেদ্ধ করা হচ্ছে।
হ্যাঁ, সেদ্ধ করা।
তো দেখো বন্ধুরা, গোলার ভেতরে আমার বাবা আছে, আর বাবা ধান বের করে মায়ের মাথায় তুলে দিচ্ছে, আর মা এই ধানটা গোয়ালে এসে রাখবে, কারণ আমাদের খাওয়ার চালটা খুবই বাড়ন্ত হয়ে গেছে, তাই গোলা থেকে ধান বের করা হচ্ছে। আর এই বর্ষার সময় যখন তখন বর্ষা চলে আসছে, তো আজ একটু রোদ বেরিয়েছিল বলে আমার বাবা একটু সাহস পেল গোলা থেকে ধান বের করার জন্য। তো শেষমেশ এই যে বের করে অনেক বস্তা বের করা হয়েছে, মায়ের মাথায় তুলে দিচ্ছে, আর মা খুব কষ্ট সহকারে সেটা গোয়াল ঘরে নিয়ে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করলাম এটা কি চাল হবে, তো মা বলল আতপ চাল। আমি তো শুনে খুবই খুশি হলাম, কারণ আতপ চাল কিন্তু আমি আমার মেজদি খুবই পছন্দ করি। তো শেষমেশ শুনলাম মোটা ধানের আতপ চাল। যখন শুনলাম মোটা ধান, তখন খুশিটা যেন এক মুহূর্তের জন্য উড়ে চলে গেল। তো দেখো বন্ধুরা, আজ রোদ বেরিয়েছে বলে রাস্তায় সব গরুগুলো বেঁধে দেওয়া আছে, আর আমার জেঠিমা এদিকে ছাগল নিয়ে বাড়িতে ফিরছে। তো এখন আমি দুপুরের ভাত খেতে বসেছি, আর তরকারি ছিল কুমড়ো শাক, আলু, আর ছিল মাছ। তো আমি খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর আমি এখন রাস্তার দিকে বেরিয়েছি, আর মেঘ মেঘ করে আছে, যখন তখন হয়তো বৃষ্টি চলে আসতে পারে। আর এদিকে আমার বাবা গরুর পল দিয়ে দিল খেতে, আর এদিকে দুটো বাছুর আছে। তো দেখো বন্ধুরা, আমি আর আমার মা এখন উত্তরপাড়ার দিকে হাঁটতে যাচ্ছে। মা কি মেঘ করেছে বলো তো,
হুম, বিরাট মেখে
সারাদিনটা একটু রোদ দিয়েছে না, এবার মনে হয় ভাসিয়েই দেবে, মানে জ এত বৃষ্টি হবে।
জামা কাপড় তো তুলে এলাম না।
না, এখন বৃষ্টি হবে না মনে হয়, সন্ধ্যা সন্ধ্যা যখন হবে তখন হয়তো বেশি বৃষ্টিটা হতে পারে।
কত যাবি?
চলো একটু ওই দিক পর্যন্ত।
না না, ওদিকে আসতে গেলে আমি বাড়ি যাবো।
না আচ্ছা, চলো
জামা কাপড় তুলে থুয়ে আসবো, চলো, খুব অসুবিধে।
চলো চলো হেঁটে আসি একটু। তো মাকে আমি জোর করে নিয়ে যাচ্ছি আমার সঙ্গে।
মা, এই গরু কাদের মা? সব গরু সানুদের? চলো না,
জামা এই ও বাবা বাড়ি খাই তো তো
এসো এসো, এরকম করো কেন?
ছুটতে পারবো না।
একটু হাঁটতে হয় জান না।
হুম,
আয় আয়। তো আমরা অনেকক্ষণ ঘুরে টুরে এখন বাড়ির দিকে যাচ্ছি, আমি, মা আর দুটো বোন। তো আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি ওদেরকে ডেকে ডেকে। তো আমি এখন বাড়িতে চলে এসেছি, আর প্রচুর মেঘ করেছে, হয়তো যখন তখন বৃষ্টি হতে পারে। তো দেখো বন্ধুরা, আমার বাবা এখন গরুর জল দিচ্ছে। ওমা, কি করছো?
ছাই তুলতেছি উনুনের থেকে, রান্না করে রান্না করতে হবে, রাতের জন্য রান্না করতে হবে।
কেন? রাতের জন্য?
ধান তো শিখেছে রে, খা খা খা, কিন্তু ধান করে দিয়ে খা খা।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার মা এখন গোয়ালে গরু তুলে দিচ্ছে, তাই একটা একটা করে গরু আনছে।
না গইলি যায়, গইলি যাচ্ছে বলো।
ও খোঁটা নারী বলি
ওটা নড়ি মানে দেখদিন।
ও গায়ে এত শক্তি।
আরে বাড়িটা এখন।
তো দেখো বন্ধুরা, আমার বাবা এখন গোয়াল ঝেড়ে গরুর মশারি ফেলে দেবে। তো সবচেয়ে যে ছোট গরুটা আছে সেটা এখন আমার মা আনতে গেছে, কারণ ও তো ছটফট করছিল সেই জন্য। তো ওকে সবার লাস্টেই তোলা হয়।